আচ্ছা, এরকমটা যদি হতো তাহলে খুব ভালো হতো, তাই না? যে আমরা যা চাইছি আর সেগুলো আমরা পেয়ে যাচ্ছি। একটা জিনিস ভেবে দেখুন, যদি শিয়াল বাঘের ছাল পেয়ে যায় তাহলে কি শিয়ালটা বাঘ হবে? হতে পারবে না। যদি একটা 4 পাস ছেলেকে মাধ্যমিকের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়, তবে সেই ছেলেটা কি সেই যোগ্য হবে? সেই ছেলেটা কি ওই মাধ্যমিকের সার্টিফিকেটের ভ্যালু দিতে পারবে? আমাদের সমাজে যেসব মদ মাতাল মানুষ আছে তারাও চায় করোড়পতি হতে। আপনার কি মনে হয় ওই মানুষগুলো যদি কোটি টাকা পায় তবে কি তারা সেই কোটি টাকাটাকে রাখতে পারবে? পারবে না। একটা মানুষ তার যোগ্যতার বাইরে যখন কোনো কিছু পাবে তখন সে সেটা নষ্টই করে ফেলবে। আমরা অনেক সময় এরকম মনের খেয়ালে চেয়ে বসি যে আমি যদি এটা পেতাম ওটা পেতাম খুব ভালো হতো। আমার যদি সেই ক্যাপাবিলিটি নাই থাকে সেই জিনিসটা ধরে রাখার, তবে সেটা যদি আমি পাই সেটা একসময় আমার কাছ থেকে চলে যাবে, আর তার সাথে সাথে আমার লাইফটাকে খারাপ করে দিয়ে যাবে। তাই যে যতটা পাওয়ার যোগ্য সে ততটা পাওয়াই ভালো। তার বেশি পেলে সেই জিনিসটাও নষ্ট, তার সাথে সেই ব্যক্তির লাইফটাও নষ্ট। ভালো থাকবেন সবাই।